সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের দশম শ্রেণীর জীববিজ্ঞান এই বইটি থেকে তোমাদের যে নমুনা প্রশ্নটি আসবে, যে নমুনা প্রশ্নটি কীভাবে আসবে সেই নমুনা প্রশ্নটি আমরা দেখে নেব। তোমাদের এই জীববিজ্ঞান এই বইটি থেকে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন থাকবে চিকিৎসা ও কৃষি সংক্রান্ত ব্যাপারে কোন বিজ্ঞানের ভূমিকা রয়েছে, নিচে কোনটি ফলিত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত, নিচের চিত্রটি লক্ষ্য করো এবং ৩ এবং ৪ নং প্রশ্নের উত্তর দাও। এই চিত্রটি লক্ষ্য করে ৩ নং এবং ৪ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর হচ্ছে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের কোনটি থাকে না, নিচের কোন কোষ অঙ্গাণুটি জীবাণু হজম করতে পারে, কোনটিকে স্টোন সেল বলা হয়, মিয়োসিস কোষ বিভাজনে কোন ধাপে প্রাণী হ্রাস পায়, মিয়োসিস বিভাজনে নিউক্লিয়াস কয়বার বিভাজিত হয়, কোন উদ্ভিদে সালোক সংশ্লেষণের হার বেশি, কোন উদ্ভিদের প্রথম স্থায়ী পদার্থ ৪ কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এইভাবে তোমাদের ২৫টি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে, এই ২৫টি উত্তর দিতে হবে। তারপর থাকবে যে সৃজনশীল এবং সংক্ষিপ্ত। এখানে তোমাদের সংক্ষিপ্ত থাকবে যে ৬০টির মধ্যে তোমাদের যে কোনো ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। যে ভাইরাসকে অকোষীয় বলা হয় কেন, লাইসোজোমকে জীবাণুভক্ষক বলা হয় কেন, মেটাফেজ পর্যায়ে ক্রোমোজোমগুলো সর্বাধিক মোটা এবং খাটো হয় কেন, সালোক সংশ্লেষণের সংগঠনের আদর্শ স্থান পাতা কেন, শস্য বলতে কি বোঝায়, ডিএনএকে বংশগতির রাসায়নিক ভিত্তি বলা হয় কেন, খাদ্যজাল কীভাবে তৈরি হয়। এইভাবে তোমাদের এই নিয়মে তোমাদের ৬০টি প্রশ্ন আসবে, ৬০টির মধ্যে তোমাদের যে কোনো ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। এটি তোমাদের নমুনা প্রশ্ন, এটি তোমাদের হুবহু তোমাদের পরীক্ষায় আসবে না। এটি হচ্ছে তোমাদের নিয়ম যে কী নিয়মে তোমাদের পরীক্ষাটি আসবে, কীভাবে আসবে। তোমাদের এই সৃজনশীলে চিত্র দেওয়া থাকবে, এই চিত্রগুলো দেখে তোমাদের সৃজনশীল দিতে হবে। যে চিত্র দু একটা থাকতেই পারে, যেহেতু তোমাদের জীববিজ্ঞান এই পরীক্ষাটির মধ্যে। এন্ডোক্রাইনোলজি কাকে বলে, ধান গাছের বৈজ্ঞানিক নামকে দ্বিপদ নাম বলা হয় কেন, স্ক্লেরাইট কি, শিবকোষের কাজকে নিয়ন্ত্রণ করে ব্যাখ্যা করো, আকর্ষণতন্ত্র কি, নিষেক কি।
পানির ফটোলাইসিস কি? এভাবে তোমাদের যে সৃজনশীল থাকবে হচ্ছে, এভাবে তোমাদের 60টি সৃজনশীল থাকবে, 60টির মধ্যে তোমাদের 4টি সৃজনশীলের উত্তর দিতে হবে। তোমাদের এই জীববিজ্ঞান বইয়ের প্রত্যেকটি অনুশীলন সমাধান দেওয়া আছে আমাদের চ্যানেলে, দেখে নিতে পারো। আর তোমাদের প্রত্যেকটি ভিডিও নমুনা প্রশ্ন এবং যে প্রত্যেকটি বইয়ের অনুশীলনগুলো সমাধান দেওয়া আছে, চাইলে আমাদের চ্যানেল থেকে সেগুলো দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।